আসসালাম ওয়ালাইকুম ইসলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সিরাজুল ইসলাম সাহেব, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ওই যে বৃহস্পতিবার আমি ফোন দিয়েছিলাম, আবুল বাশার।
এখনো অফিসে ঢুকি নেই।
ও আচ্ছা,
আচ্ছা,
তো আমি কি পরে ফোন দেবো নাকি?
হ্যাঁ, দিয়ে।
ওই যে 8004 কেসটা। Hello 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 hello. উনি হচ্ছে সিরাজুল ইসলাম সাহেব, উনি এসিল্যান্ড অফিসের একজন কর্মকর্তা আর কি। তো আমি তিনবার অ্যাপ্লিকেশন করছি, তাতে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে আর কি। প্রায় প্রতিবারই 1000 টাকা 1000 টাকা খরচ হয়, আর যাওয়া আসা মিলে প্রায় আরও 6000, প্রায় 10-12 হাজার টাকা খরচ হয়ে গেছে। তো প্রথমে বলছে যে এটা আপনার লাগবে, মায়ের নামের বানান ভুল আছে, ময়মুনার জায়গা মরিয়ম, এটা সংশোধন করেন, এটা সংশোধন করলাম। পরে বললো অরেশন সার্টিফিকেট লাগবে, পরে আবার অরেশন সার্টিফিকেট সংগ্রহ করলাম। হ্যাঁ, তো সেটা কোনো কারণে স্থগিত হয়ে গেছে। পরে আবার করলাম আর কি, অ্যাপ্লিকেশন করলাম। যাক, তারপরে সে রিসিভ করছে, সেটা হয়ে গেছে এবং ওকে বলছে যে ঠিক আছে আপনি আসেন। আমি সরাসরি এসিল্যান্ড অফিসে গেলাম, এটা হচ্ছে আপনার নড়াইল, যশোরের নড়াইল। তারপরে দুইটা ফর্মে অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন তো না, ওই ফর্মে সিগনেচার করলাম, হয়ে যাবে আর কি মিউটেশন। তো হয়ে গেছে, বাস আমি চলে আসছি ঢাকা। তারপরে কদিন পরে দেখি কি যে সেখানে আবার নো অবজেকশন, মানে নাম না জারি, না জারি না কী করে না জারি আর কি, মঞ্জুর হয় না আর কি। তো এই যে এই কয়েক বছর ধরে, 4-5 বছর ধরে বারবার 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 হয়রানি করে আসতেছে। হ্যাঁ, তো তারপরে এনার নাম্বারটা আমি ফোন দিলাম যে ভাই একটু দেখেন আর কি। তো উনি মোবাইল চলতেছিল, কথাও হচ্ছিল, কিন্তু উনি গুরুত্ব দেয় নাই।
এই হলো আমাদের অবস্থা আর কি। ওরা মানুষকে ওরা মানুষ মনে করে না আর কি। কারণ ওরা তো পদে আছে একটা এসিল্যান্ড মানে কি, মনে করে যে এই এলাকায় যত জমি আছে সব কিছু জমিদার আমরাই, আমরা যেভাবে খুশি যা খুশি আমরা করতে পারবো, এইটা আর কি। মানুষ স্বভাবই তো এমনই আর কি। মানুষ স্বভাবত একটা নিকৃষ্ট এবং বিশ্বাসঘাতক প্রাণী, যদি আপনারা ভালো করে যাচাই করে দেখতেন। সে কয়েক বছর ধরে, দীর্ঘদিন ধরে সে বারবার হয়রানি করতেছে এবং 4-5 বছর হয়ে গেছে। আর একটা মিউটেশন করতে সময় লাগে 2-4 দিন, বেশি সময়ের কথা না, কিন্তু সেখানে 4-5 বছর অলরেডি হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, কিন্তু সমাধান হয় নাই। এ হলো আমাদের বাস্তবতা। আমি বিস্তারিত বললাম না আমার নিরাপত্তার জন্য আর কি। ধন্যবাদ সবাইকে।